নমস্কার, আমি সুস্মিতা, PAUL BARIR KITCHEN আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজ আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এটি অত্যন্ত টেস্টি একটি রেসিপি, সবারই খুব ভালো লাগে। আমি আজ বানাবো চিকেন কাবাব। এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, ইয়েলো বেল পেপার নিয়েছি, রেড বেল পেপার নিয়েছি, ক্যাপসিকাম আর পেঁয়াজ নিয়েছি, আর এখানে টমেটো নিয়েছি। সবগুলো আমি কিউব টাইপের করে কেটে নিয়েছি। এখানে আদা নিয়ে নিয়েছি, রসুন নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। টক দই নিয়ে নিয়েছি এখানে আমি। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, জিরের গুঁড়ো নিয়েছি, তন্দুরি মশলা নিয়েছি, আর নিয়েছি ধনের গুঁড়ো। মিক্সি বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। রসুনটা দিয়ে দিলাম, লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার একটা এটার পেস্ট বানিয়ে নেব। মশলাটা পেস্ট হয়ে গেছে। এবার চিকেনটা ম্যারিনেট করব। চিকেনের ওপর মশলাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি টক দই, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম, জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, তন্দুরি মশলাটাও দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর কেটে রাখা পেঁয়াজ ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে এরপর ভালো করে মেখে নেব। সবগুলো ভালো করে একসাথে মেখে নিতে হবে।
ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এর উপর থেকে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা দিয়েও আর একটু মেখে নেব। এবার আমি 5 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর এরকম একটা শিক নিয়ে এর মধ্যে এক এক করে পেঁয়াজ, capsicum, bell pepper, yellow bell pepper, red bell pepper সব দিয়ে চিকেন দিয়ে স্টিকগুলোকে সাজিয়ে নেব। এভাবে আমি স্টিকগুলোকে সাজিয়ে নিচ্ছি। এক এক করে আমি স্টিকগুলো সাজিয়ে নিয়েছি। কত সুন্দর কালারফুল লাগছে দেখতে। এরপর আমি একটা এরকম বারবিকিউ স্ট্যান্ড নিয়ে নিয়েছি। এর মধ্যে কাঠকয়লাগুলোকে ধরিয়ে দিয়েছি। এবার আঁচটা ভালো করে উঠলে এর ওপরে একটা নেট বসিয়ে আমি এইভাবে শিকগুলোকে দিয়ে দিয়েছি। এবার ধিমি আঁচে এগুলো হতে দেব। এরপর আমি এক পাশে এরকমভাবে বাটার লাগিয়ে নেব, তাহলে চিকেনটা ড্রাই হয়ে যাবে না। একদিক থেকে হতে থাকলে আর একদিক থেকে আমি বাটারটাকে লাগিয়ে নেব। সবগুলোর মধ্যে আমি এভাবে বাটার লাগিয়ে নিচ্ছি। একটা পাশ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এই কাঠকয়লার আগুনে করলে এটাতে স্মোকি ফ্লেভারটা খুব ভালো আসে। এক পাশ হয়ে গেছে ভালোভাবে, আমি আবারও আর এক পাশে বাটার লাগিয়ে নেব।
আমি এটা এই তন্দুরি ওভেনে করেছি। আপনারা যদি এটা গ্যাসে করেন তাহলে এটা গ্যাসের ওপর বসে এরকম কম আঁচেই করবেন, না হলে চিকেনটা ভালোভাবে সেদ্ধ হবে না। আমার চিকেন কাবাব তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার প্লেটে সাজিয়ে নেব।